সো হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে বড় লাউটা পেড়ে নিয়ে আসলাম, আর কয়েকটা বাগান থেকে ফুল তুলে নিয়ে আসলাম আমার অ্যালটমেন্টের। তো এগুলো দিয়ে আজকে লাউ রান্না করে নেব, গাছ থেকে কেটে আনা লাউ আর ফুল দিয়ে pakra মেক করব। এটাকে ময়দার মধ্যে ডিপ করে ফ্রাই করে নেব। তো সঙ্গেই থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরে। লাউটা রান্না শেয়ার করব না, কারণ আমার ইজি, অন্য সময় লাউ রান্নাটা শেয়ার করব, অন্য কিছু দিয়ে মেক করে রান্না করলে। আর এটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব পাকোড়াটা। এই তো ফুলের বড়াগুলো করতেছি। ফুলের বড়ার জন্য ইয়েটা করলাম ময়দা, এতে হলুদ, মরিচ, ধনে জিরা, একটু আদা রসুনের পাউডার, সবগুলো দিয়ে এটাকে আমি ইয়ে করে নিচ্ছি। এই একটা ব্যাটার বেগুনির মশলার মতো আর কি, একটা সস তৈরি করে নিলাম। আর এটাকে ফুলেরটাকে এভাবে ডিপ করে করে এটাকে ভেজে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব মজা হয়, আপনারা ট্রাই করে দেখবেন এইভাবে বানিয়ে। ক্রিস্পি বেগুনির মতো। আমার কুমড়োর ফুল, মিষ্টি কুমড়োর ফুলটাকেই বেশি ভালো লাগে মিষ্টি কুমড়ো থেকে। এটা আমার অনেক ফেভারিট জিনিস। তো আমি একে একে সবগুলো এভাবে ডিপ করে করে বানিয়ে নিচ্ছি। ছোট ছোট করেও আপনারা দিতে পারেন। এই তো এইভাবে আপনারা হয়তো অনেক কথাবার্তা শোনা যায় অনেক ধরনের আমার ভিডিওতে, কারণ আমি যখন কুকিং করি আমার নেইবারের মহিলা উনি ওনার বাচ্চাদের সঙ্গে কথা বলেন অনেক সময়। তো এইভাবে সবগুলোকে এভাবে ডিপ করে নেব। আর বাকি মশলা যেগুলো থাকবে সেগুলো দিয়ে পটেটো দিয়ে মিক্স করব, আলু দিয়ে। এইভাবে আলুটাকে চপ করে নিয়েছি, আমার ছেলের পছন্দ আলুর, বাকিগুলো দিয়ে আলু দিয়ে করে নেব। পানি রয়ে গেছে এটার মধ্যে, এই জন্য ফুলটার মধ্যে একটু চিপে নিলে ভালো হয় হাত দিয়ে। এই তো চিপে নিলাম। তো যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক এন্ড শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। এই যে পাকোড়াগুলো।